University of Gour Banga বিশ্ববিদ্যালয়ের BA 5th semester general political science এর সাজেশন নিয়ে আজকের এই স্পেশাল ভিডিও। আজকের ভিডিওতে যে প্রশ্নগুলি রাখা হয়েছে, এই প্রশ্নগুলি তুমি যদি খুব ভালো করে রেডি করো, তাহলে এখান থেকে 100% নিশ্চিত কমন পেয়ে যাবে। তাহলে শুরু করা যাক আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়, BA 5th semester suggestion 2025, political science general অর্থাৎ pass course, paper code PLSG SSC 3, paper name Democratic Awareness with Legal Literacy। তোমাদের লিখিত পরীক্ষা মোট 32 নম্বরের হবে এবং পরীক্ষার সময় থাকবে 2 ঘন্টা। তোমাদের পরীক্ষায় মান 12-র দুটি প্রশ্ন লিখতে হয় এবং মান 4-এর দুটি প্রশ্ন লিখতে হয়। মান 12, প্রথম প্রশ্ন, ভারতীয় ট্রাইব্যুনালের এখতিয়ার সম্পর্কে আলোচনা করো। 2, পুলিশ এবং শাসন বিভাগ অপরাধমূলক আইন প্রশাসনে কী ভূমিকা পালন করে? 3, ভারতীয় সংবিধানে বর্ণিত সাম্যের অধিকার সম্পর্কে একটি নিবন্ধ রচনা করো। যে প্রশ্নগুলির পাশে তোমরা তিনটি করে স্টার চিহ্ন দেখতে পাবে, সেই প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ। 4 পড়বে, পণ্যপ্রথা, যৌন হয়রানি এবং নারীর প্রতি সহিংসতা এগুলির জন্য কি কি আইন আছে আলোচনা করো। 5, ভারতীয় বিচার ব্যবস্থার প্রধান বৈশিষ্ট্যগুলি ব্যাখ্যা করো অথবা ভারতীয় বিচার ব্যবস্থার প্রকৃতি লেখো। 6, ভারতীয় বিচার ব্যবস্থায় লোক আদালতের ভূমিকা মূল্যায়ন করো অথবা লোক আদালত কি, লোক আদালতের গঠন ও কার্যাবলী সম্পর্কে আলোচনা করো। 7 পর্বে ভারতীয় বিচার ব্যবস্থায় জনস্বার্থ মামলার প্রকৃতি আলোচনা করো। প্রকৃতি বলতে বৈশিষ্ট্যকেই বোঝায়। 8, ভারতের জাতীয় মানব অধিকার কমিশনের কার্যাবলী ও ভূমিকা মূল্যায়ন করো। 9 পর্বে ভারতীয় সুপ্রিম কোর্টের গঠন ও এখতিয়ারসমূহ ব্যাখ্যা করো, অর্থাৎ সুপ্রিম কোর্টের গঠন এবং কার্যাবলী ক্ষমতা লিখতে হবে। 10, উপভোক্তা অধিকার আইন অনুযায়ী উপভোক্তাদের অধিকারগুলি কি কি, অর্থাৎ ক্রেতা সুরক্ষা আদালত সম্পর্কে লিখতে হবে। 11, সাইবার অপরাধ বলতে কী বোঝো? ভারতে সাইবার অপরাধ প্রতিরোধ বিষয়ক আইনগুলি আলোচনা করো। 12 পর্বে ভারতীয় সংবিধানের 21 নং ধারায় বর্ণিত জীবন ও ব্যক্তিগত স্বাধীনতার অধিকার মূল্যায়ন করো। এই 12টি প্রশ্ন মান 12-র জন্য তোমরা খুব ভালো করে রেডি করো। এখান থেকে 4টি প্রশ্ন কমন পাবে এবং দুটি লিখতে হবে।
ইতিমধ্যে তোমাদের ফিফথ সেমিস্টারের একাধিক বিষয়ের সাজেশনমূলক ভিডিও পোস্ট করা হয়ে গেছে, সেই ভিডিওগুলি তোমরা চ্যানেলে পেয়ে যাবে, সেখান থেকে দেখে নেবে। এরপর মান 4-এর জন্য যে প্রশ্নটি পড়বে, 1 লোক আদালত, 2 সাইবার ক্রাইমের সঙ্গে সম্পর্কিত আইন অর্থাৎ সাইবার ক্রাইম, 3 শিশু অপব্যবহার, 4 প্রাকৃতিক ন্যায়, 5 ফৌজদারি আইনের সংজ্ঞা দাও, 6 ভারতের নাগরিকদের মৌলিক কর্তব্যগুলি লেখো, 7 জামিন কি অর্থাৎ জামিনের ধারণা, 8 ভোক্তা অধিকার, 9 কিশোর আদালত, 10 মৌলিক অধিকার, তোমার মোবাইল ফোন হারিয়ে যাওয়ার একটি এফআইআর এর খসড়া লেখো, 14 নারীদের বিরুদ্ধে সহিংসতা, 15 এবং সর্বশেষ প্রশ্ন, গ্রেফতার হলে তুমি কি করবে? এই ছিল তোমাদের BA 5th semester political science general SSC 3 পেপারের সম্পূর্ণ সাজেশান। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে একেবারেই ভুলো না। এছাড়াও কোন বিষয়ের সাজেশনমূলক ভিডিও তোমার প্রয়োজন তা কমেন্টে লিখে জানাতে একেবারেই ভুলো না।